হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এদিকে আমি সকালে সব বাসি কাজ সেরে সুরে বিছানাটা পরিষ্কার করতে চলে এসেছি। একটু ঝাড়টাড় দিচ্ছি, না হলে পুরো ঘরের যে দেওয়ালের যে ধুলোবালি সব উড়ে উড়ে বিছানার পরে পড়ে। এখনও ঘরটা রং চং করা হয়নি তো, তার জন্য ধুলো ধুলো হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি তোমরা আমার সাথে থাকবে, সাথে থেকো। আর তোমরা আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো। তো বন্ধুরা, সকালের ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেক অনেক শুক্রিয়া তোমাদেরকে যে তোমরা আমার ভিডিওগুলো দেখো। তো এদিকে আমি চলে এলাম ছেলেকে ডাকতে।
ও সেতু, সেতু, ও ওঠো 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 ওঠো, এই যে।
অনেক দিন ধরে শরীরটা খারাপ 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 করছে, কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না। ডাক্তারের কাছে যাচ্ছি প্রতি মাসে, কিন্তু ওষুধ খাচ্ছি, তবুও শরীরটা ভালো হচ্ছে না। সবসময় নিজেকে মানে কমজোরি মনে হয়। খাওয়া দাওয়া যে আমি খারাপ খাচ্ছি সেটা নয়, খাওয়া দাওয়া আমি ঠিক মতোই খাচ্ছি, কিন্তু শরীরে সবসময় কমজোরি মনে হয়। তো ওর বাবাকে আমি বললাম যে আমার শরীরটা এত দুর্বল মনে হয়, কিছুতেই কিছু পরিবর্তন আসছে না। তো আমি বললাম শরীরটা কেন এত কমজোরি, তো একটু ডাক্তার দেখাতে হবে। তো ওর বাবাকে আমি আবার বললাম যে আমার কি ডায়াবেটিক হয়েছে, বুঝতে পারছি না। তো ওর বাবা বলছে ঠিক আছে, তোমার যদি এতই সন্দেহ হয় তাহলে তোমার রক্ত পরীক্ষা করো। তো আমার পাশের বাড়ি একটা দেবর আছে, সে আবার রক্ত পরীক্ষা করে। তো আমি ও ওনাকে বলেছি, কিন্তু আমি জানি না যে ও সকালবেলা চলে আসবে। হঠাৎ করে চলে এসছে, এসে বলছে বৌদি তোমার রক্ত নিতে হবে। তো কি করব বন্ধুরা, তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারিনি, হয়তো তোমরা বিশ্বাস করবে না, কিন্তু আমার রক্ত নিয়ে গেছে। জানি না পজিটিভ না নেগেটিভ আসবে, আমি বলতে পারছি না, কিন্তু ঠাকুর যেন চায় যে আমার নেগেটিভই যেন আসে। নাহলে এই বয়সে যদি আমার সত্যি সত্যি দেখো টিকটিকেও টিকটিক করছে, তো এই বয়সে যদি আমার সুগার হয় তাহলে বলো আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে, এমনি শরীরটা দুর্বল, আর না খেতে খেতে আমি মরেই যাব। তো তোমরাও বন্ধুরা আশীর্বাদ করো আমার শরীরটা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর ছেলেটারও রক্ত নিয়েছে, ওর রক্তের গ্রুপ কি তার জন্যে ওরও রক্ত নিয়েছে। তো ছোটোবেলায় ওর রক্ত গ্রুপ করা হয়েছিল কিন্তু মনে নেই, তো আবারও ওর রক্ত গ্রুপ করার জন্য রক্ত নিয়ে গেছে। তো কালকে আসবে, তো জানি না কী কী খবর আসবে। তো বন্ধুরা আসুক, তারপরে তোমাদের দেখাবো যে কী খবর আসে। তো বন্ধুরা আশীর্বাদ করো যেন শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে। কদিনই বা জীবন বলো, কতই বা বয়স হয়েছে, আর এই বয়সে যদি সুগার হয় তাহলে টেনশনে টেনশনে তো মরেই যাব, আর কিছুই খেতে পারবো না, খাওয়া দাওয়া পুরো বন্ধ হয়ে যাবে। তো কাল দেখাবো বন্ধুরা, তোমাদের বলবো রিপোর্টটা কী আসে, আর ছেলেটারও রিপোর্টটা দেখবো, আর আমার রিপোর্টটাও তোমাদের জানাবো। তো বন্ধুরা সবসময় তোমরা সাথে থাকো।
আর যে গরম পড়েছে তার ভেতরে আবার পাংখা খারাপ হয়ে গেছে, একটা না দুই দুটো পাংখা আমাদের খারাপ হয়ে গেছে। তার জন্য ওর বাবা সমস্ত কাজ ফেলে রেখে পাংখা সারতে লেগে গেছে। রাত্রে ঘুম পড়া যায় না পাংখা না থাকলে। তো ও লেগে গেছে, ছেলের ছোট রুমটাই সেটিং করছে ওটা ওর পড়ার জন্য, যাতে ও একা একা নিরিবিলি পড়তে পারে। আর বড় ঘরে ওকে পড়তে দিলেও ওর চেয়ারটা সরিয়েও খাটের পরে শুয়ে পড়ে। যখন আমি দেখি যে আমাকে দেখছে না তখনই হঠাৎ সে শুয়ে পড়ে, আবার যখন দেখছে মা আসছে তখন তাড়াতাড়ি করে উঠে বসে। তার জন্য ওর
ভালোভাবে বানান, খারাপ যাতে না হয়। রোজ রোজ খুলবেন আর বানাবেন। ভালো মেকার পাইছি, বিনা পয়সার মেকার। কি এটা কি?
আর এদিকে আমার বর দেখো সারছে, ভালো মিস্ত্রি পেয়েছি, মোটামুটি কাজ চলে যাচ্ছে।
এই টিভিটা নিয়ে ভীষণ সমস্যা আছি, এটাকে সরাতে হবে। এখন কোথায় সরাবো সেটা ভাবছি, এখন ব্যবস্থা করতে হবে। বারবার এটাকে নামাতে হয়, উঠাতে হয়, আমার জিনিসপাতি থাকে, তার জন্য টিভিটা সরাবো। তো বন্ধুরা দেখতে থাকো কোথায় সরাই, কী করি, সাথে থেকো।
তো আমার টিভি সেটিং হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখো কত সুন্দর করে ডাব্বার পরে বসিয়ে দিয়েছি টিভিটা। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। খুব সুন্দর হয়েছে না? এখন খুব টেনশনে ছিলাম কটা দিন যে টিভিটা কোথায় রাখবো, কি করব, বারবার বাক্সর পর থেকে নামাতে হয় উঠাতে হয়। তো সুন্দর করে সামনে সেটিং করে দিয়েছি। তো এদিকে আমি চলে এলাম, এখন আমি শাক তুলব। তো ওর বাবা বলেছে অনেক দিন পুঁই শাকের বড়া খাই না, তো বেসন এনে রেখেছে, তো ওটা দিয়ে আমি আজকে বড়া করব। তা বড়াটা হ্যাভি লাগে, আমার কাছেও ভালো লাগে। ছেলেটা শুধু বড়া হলেই ভাত খেয়ে ওঠে, আর ওর কিচ্ছুই লাগে না। ওর বাবাও, আমিও খাই। আমি কি করি জানো, বানাই আর খাই, বানাই আর খাই, যত সময় আমার মন না ভরে তত সময় আমি খেতেই থাকি। তো মানে বড়া ভাজি আমরা সবাই ভালো খাই। তো এই দেখো তৈরি হয়ে যাচ্ছে আমার বড়া, দেখো কত সুন্দর করে, খুব সুন্দর করে কুচু কুচু করে কেটেছি, কেটে বেসন দিয়ে ভালো করে মেখে দিয়েছি লঙ্কা দিয়ে, পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, শুধু লঙ্কা দিয়ে আমি লঙ্কা ছোটো ছোটো করে কেটে বানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সাথে থেকো। তা এদিকে ওর বাবা আবার
এই জায়গাতে কোনো কষ্ট হতো না, তাই
হ্যাঁ,
পাংখা সেটিং করছে, খুব রেগে গেছে।
আমি আরো ভাবছি ওই এই খাটের পাড়া দিলি, সিঁড়িটা দিলি তাহলে আরামসে করতে পারবে।
যার যার একটা দৌড় আছে কাজে, নিচে বসে বোঝা যায় না। ওই ডালখান কাটো, ওই ডালে পরে বসে কাটো, যে বিটা ওঠে সেই বিটা বোঝে যে ওই ডালখান কোন জায়গা, ওই ডালখান কিভাবে চলতেছে।
যখনই নিচে টপাস করে ডালটা পড়বে, ঝাঁপিয়ে পড়বে উপর দিকে।
হয়ে গেছে কমপ্লিট।
এই পাংখাটা আমাদের বড় ঘরে সেটিং হয়েছে। এইমাত্র ঠাকুরের পুজো করলাম। এই যে আমার লক্ষ্মী ঠাকুর, রিচার্ড ঠাকুর, এই যে জগদানন্দ রায় ঠাকুর। তো এনাদের আমি এইমাত্র পুজো করলাম। এখন বেলা সাড়ে চারটে বাজতে গেছে। তো বন্ধুরা বিশ্বাস না হয় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি টাইমটা। ইয়ে বাবা, এ তো অনেক বেলা হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি আমার। এখন খাওয়া দাওয়া কর।
দুপুরের খাওয়া খেতে খেতে সাড়ে চারটে যদি বাজে, আর রাত্রে কখন খাবো বলো? তো সংসারের কাজ কম নয়, সারাদিন কাজ করতে করতে কখন যে টাইম পাস হয়ে যায় বুঝতেই পারি না। তো বন্ধুরা এই দেখো পুঁই শাকের বড়া বানিয়েছিলাম দুপুর টাইম, আমরা সবাই খেয়েছি। আর এখন আমার জন্য দুখানা আছে, সবাই খেয়েছে, দুপুরেও খেয়েছে আর এখন খালো না, সকালে খেয়েছে আর এখন তো আমার জন্য দুখানা আছে রেখে দিয়েছে। আর চাল কুমড়োর তরকারি রান্না করেছিলাম, তো আমি এখন একটু ভাজিতে খাবো। তো বন্ধুরা আমি খেতে খেতে ভিডিওটা শেষ করছি, আজকের মতো এখানে শেষ করছি। কাল আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা একটু তোমরা ফলো করো, ঠিক আছে বন্ধুরা? তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা।